শোনো শোনো বন্ধুরা শোনো, এই ধুনো খেকি মল্লিকপুরে যে থাকে, এই ধুনো খেকি বিয়াদব জানোয়ার অমানুষের বাচ্চাটা দেবে দীক্ষা। ও বলে দীক্ষা দেয়, মানে শুনে না আমার মানে এই বসুন্ধরা মনে হচ্ছে ফেটে বেরিয়ে যাবে এমন অবস্থা, মনে হচ্ছে মাটি কাঁপছে। ও বলে দীক্ষা দেয়, ও বলে দীক্ষা দেয়। তার আগে ইন্ট্রোটা দিয়ে নি বন্ধুরা, অনেক কথা আছে, অনেক কথা বলবো আপনাদের সাথে। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না, আর বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইবও করবেন। হ্যাঁ, একটু কাশি হয়েছে ওদেরটা চেঞ্জের জন্য। যেটা বলছিলাম বন্ধুরা, ধুনো খেকি দীক্ষা দেবে। ও যাদের দীক্ষা দিয়েছে তাদের বলেছে আমার ফটো না তোমরা ওই ঠাকুরের ওখানে রেখো না, অন্য জায়গায় সরিয়ে রেখো। ও দীক্ষা মানেটা কি সেটাই জানে। আর তুই হে কে দীক্ষা দেওয়ার? তুই কোথাকার সাধু যে একটা রসগোল্লার লোভ সামলাতে পারে না, মিডিয়ার সামনে বাচ্চাকে ভিক্ষা করতে চাইতে বসিয়ে দেয়, মানুষের থেকে ভিক্ষা চায়, মানুষকে অভিশাপ দেয়, একজনের ক্যান্সার তাকে নিয়ে ব্যঙ্গ করে। সে দেবে দীক্ষা, সে দেবে দীক্ষা। জুতো আছে না, তোমাকে জুতো দিয়ে তোমাকে আগা মাথা চাপকানো দরকার জুতো। আর তোর ভূত বাবলা গাছের ডাল চিনিস? বাবলা গাছের ডাল, তোকে আর তোর ঘন্টাকে দুটোকেই পিটানো দরকার বাবলা গাছের ডাল দিয়ে। চোদনাগিরি মারছো, ভণ্ডামি করছো, চোদনাগিরি মারছো, হ্যাঁ, মানুষকে ভুরুং ভারুং ভুল ভাল মানুষকে বোঝাচ্ছ। মঙ্গলা খাওয়ায় জবা ফুল, আর তুমি কি খাওয়াও? হ্যাঁ, তুমি কচ্ছি, তুমি কচি সতী লক্ষ্মী, তুমি কি খাওয়াও? মানুষকে দাও বেলপাতা, মানুষকে দাও কি ছোবার ওই, হ্যাঁ, আবার ঘরে এত লোভ, ঘরে আবার এসি চাও। ওরে বাবা রে, কোথায় কোথায় ঠান্ডা লাগছে? কোথায় কোথায় ঠান্ডা লাগছে? তোর ভণ্ডামি, তোর ভণ্ডামি একদম মাথা মুড়িয়ে দেবো, তোর ভণ্ডামি মাথা মুড়িয়ে দেবো। ছাগলি শোন, ছাগলি শোন, পাঠি শোন, গুরু এমন একটা জিনিস, ভগবান রুষ্ট হলেও গুরু যদি বলে সেখানে বাঁচিয়ে দেয়, আর গুরু যদি একবার রুষ্ট হয় তখন ভগবানও বাঁচাতে পারে না। তুই দিবি দীক্ষা, তুই দিস দীক্ষা, তুই কোথায় কি রে? এই দে তো আমার হাতের সামনে, একদম সারা নুরো ঘষে দেবো। দে, এই দে, নুরো, একদম নুরো ঘষে দেবো একদম তোমার অগা পাশায় মাথায় একদম নুরো কচু পুড়ে দেবো তোমাকে, তোমাকে কচু পোড়া দেবো তোমাকে। শুয়োরের জাত, বাচ্চা শুয়োর, ঢ্যামনামি মারাতে বসেছো, হ্যাঁ, ঢ্যামন আর ঢেমনি লেওড়া লেউড়ি, হ্যাঁ, মানুষকে বোকা বানাতে বসেছো। এত লোভ তোর, এসি চাইছিস ঘরে, তাই না? আর যে কটা তোর কাছে আসে না, সব কটা সারা জন্তু, সব কটা ঢ্যামনা ঢেমনিগুলো আসে তোর কাছে। ওই গ্রামগঞ্জে থাকে, তাদের তো বুদ্ধি কম, এডুকেশনও কম, কিছু তো দরকার, হ্যাঁ, তারা আসে তোর কাছে। কত বড় চুদনি বেটি রে তুই, কত বড় চুদনি বেটি ভাই, বালের শালিকা তুই, ভাই শালিকা, শালিকা মারাচ্ছ তুমি, হ্যাঁ, ভুলভাল মানুষকে বলছো দীক্ষা ছাড়া বীজ মন্ত্র জপ করা যায়, হ্যাঁ, দীক্ষা ছাড়া বীজ মন্ত্র, বীজ মন্ত্র জপ করে তার উল্টো এফেক্ট হবে দীক্ষা ছাড়া জপ করতে। যারা শ্মশানে সাধনা করে তাদের সামনেও দীক্ষাগুরু থাকে, নয়তো সেই আসন থেকে ছিটকে ফেলিয়ে দেবে। আমার মনে হয় তুই পিশাচ সাধনা করিস, তাই না? তুই পিশাচ সাধনা করিস, তুই একটা পিশাচিনী, বন্ধুরা শুনুন, পিচার সাধনা যারা করে না, তাদের 3 মাসে সাধনা পূর্ণ হয়। আর ও এত অপরিষ্কার, ও পরিষ্কারটা দেখা ঠাকুর ঘরে যেহেতু মিডিয়ার সামনে। আর ওর একটা ভিডিও দেখবেন, আলুগুলোকে হাতের মধ্যে এরকম ভাবে চটকাচ্ছে, তারপরে ডালটাকে চটকাচ্ছে, ডালের মধ্যে আলু দিয়ে গা গুলেচ্ছে। আমরা যদি কখনো আলু মাখি, স্পুন আছে, কাঁটা চামচ আছে, সেই কাঁটা চামচে ম্যাশ করি। ও চটকে মটকে, বাবা গো, ও ভগবান, এমনিতে আমার খাওয়া দাওয়া বন্ধ, এর ওই চিড়িছাদ দেখে মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আবার কি বলে, কি বলে জানো, কবিরাজি ডাক্তার। তুই একটা বাজে ডাক্তার, তোর কাছে সার্টিফিকেট আছে? তোর কাছে সার্টিফিকেট আছে? তুই কবিরাজি ডাক্তার, তোর বাপ বৈষ্ণব, তুমি কিছুই শেখোনি, তুমি একটা ভণ্ড, তুই একটা ভণ্ড ছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু না। দেখ, নিজের দোষগুলো দেখিস না, তাই না? ওই মঙ্গলা কি করছে, মঙ্গলা বেদির ওপর উঠে তাতাতাই তাতাতাই নাচলো কিনা, উ জোকার দিতে পারলো কিনা, উ শঙ্খ বাজাতে পারলো কিনা, তাই না? ওই মঙ্গলার হাতে যে ত্রিশূলটা আছে না, মনে হয় তোর পার একদম করে ঢুকিয়ে দিই, আর পার ঢুকিয়ে দিই ওই ত্রিশূল, তোর ওই ত্রিশূলটা মানে তোর আর পার ঢুকিয়ে দিই একদম পিছনের মধ্যে পাট করে ঢুকিয়ে দেবো একদম তোমার। শুকর মারা দেখেছিস কখনো? শুকর মারা দেখেছিস কখনো? ওই গরম রড শুকর মারে। ভণ্ডামি মারাচ্ছ এখানে, ভণ্ডামি একদম দেখাবি না, ভণ্ডামি একদম দেখাবি না। হ্যাঁ, চিড়ে ফেলে রেখে দেবো, চিড়ে ফেলে রেখে দেবো। কে 2 মাসে মরে যাবে, 24 ঘন্টার মধ্যে আমি মরে যাবো, 24 ঘন্টা পেরিয়ে এখনো কটা মাস হয়ে গেল। কুমিরের কান্না কাঁদো, হ্যাঁ কুমিরের কান্না কাঁদো, কুমিরের কান্না, লোভী মাল। জানোয়ার জন্তু, দুধের বাচ্চাটা কাঁদে, ও ভিডিও করতে ব্যস্ত থাকে, ভিডিও করতে ব্যস্ত থাকে। ও কত বাচ্চাদের প্রতি কত প্রীতি শ্রদ্ধা। জন্ম দিলেই মা হওয়া যায় না, জন্ম দিলেই মা হওয়া যায় না রে ধুনো, বুঝেছিস? সব মরে যাবে, সবাই ফিনিশ হয়ে যাবে, ওর অভিশাপে ভস্ম হয়ে যাবে, একা ও দাঁড়িয়ে থাকবে। তুই একটা বিষ, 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 মানে মানুষের শরীরে একটা ভাইরাসের মতো মানুষের শরীরে যদি ঢুকিস না, সেই মানুষটা তছনছ হয়ে যাবে। আর তোর ওখানে যারা যাচ্ছে তারাও তছনছ হয়ে যাবে। তুই পিচাসিনী সাধনা করিস, তুই পিচাসিনী সাধনা করিস, সেটা আমি বুঝে গেছি, ভালোভাবেই বুঝে গেছি। ঘরে দেখাচ্ছে ওখানে এসি লাগাতে, ধুনোতে চোখ জ্বালা করছে, স্বয়ং প্রকৃতি মাতা, স্বয়ং ঈশ্বর চায় এসি। কি গদ্দপ ভাবিস? গদ্দপ কোন ভাগার থেকে উঠে এসেছিস রে তুই? কোন ভাগাড়ের মাল রে তুই? কোন ভাগাড়ের মাল? সরি বন্ধুরা, প্রচন্ড কাশি হয়েছে। কোন ভাগাড়? তুই একটা শকুন, জানিস তো, শকুন। তুই সোমা ওয়ার্ল্ডকে আমার ভিডিওগুলো পাঠিয়েছিস, অন্য বড় তো, তাকে ফোন করে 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 তুই জ্বালিয়েছিস। তুই এমনভাবে তুই ভিডিওগুলো করেছিস, এমনভাবে তুই মানুষের সামনে তুলে ধরেছিস, মনে হচ্ছিল যে সোমা ওয়ার্ল্ড তোকে শিখিয়ে দিচ্ছে।
নিজেকে বেশি শ্যানা ভাবো না, শ্যানা ভাবো নিজেকে? হ্যাঁ, তোমার শ্যান আমি ছোটাবো। প্রত্যেক দিন ভিডিও হবে, প্রত্যেক দিন। জেঠিমার কাছে ক্ষমা চাইবি, যেই জেঠিমাকে নানান রকম কথা বলেছিস। তোর বড় যাতে ক্ষমা চায়, ওই ঘন্টা বেরুয়া ঢেমনটাও যাতে ক্ষমা চায়। বেগুন দেখাও, খুব বেগুন না, খুব বেগুন খেলার শখ তোমাদের, তাই না? তোমাদের পরিবারে খুব বেগুন খেলার শখ। এত লোভ রে, এত লোভ ভরে, মানে কত বড় ভণ্ড ভাবুন বন্ধুরা, ভরে ও কুলার চাইছে, ভরে ও কুলার চাইছে, আবার বলছে কুলারটা ওখানটা লাগাতে, কুলার ওপরে লাগায়। এই ঢেমনি, কুলার ওপরে লাগায়? হ্যাঁ, তোমার কুলার, তোমার এসি তোমার পোঙ্গায় দিয়ে দেবো, তোমার পোঙ্গায় দিয়ে দেবো, তোমার ঢেমন, তোমার লেউরির পোঙ্গায় আর লেবড়ার পোঙ্গায় এসি দিয়ে দেবো, এসি দিয়ে দেবো। মরতে ইচ্ছা করে শালা। ঈশ্বর নিয়ে নাটক চোদাচ্ছ তুমি, হ্যাঁ? গলায় রুদ্রাক্ষের মালা পরলাম, আরে দিন রাত্রি ধুনো দেখালাম, এবি ভক্ত। তোর ভিডিও আসবে, আরো আসবে, আরো আসবে, যত বাড়বি তোর নামে ভিডিও আরো আসবে। তোর ভণ্ডামিগুলো সব মানুষ দেখছে, সব মানুষ দেখছে। এবার তোর বাড়িতে কি জুতো পেটা হবে, এবার জুতো পেটা হবে, ঝেঁটা জুতো যা আছে ঘুটে মুটে গোবর তোর মুখে গিয়ে লেপে আসা হবে, তোর মুখে লেপে আসা হবে, বুঝেছিস? জন্তুর বাচ্চা। বৈষ্ণব, আমি দীক্ষা দিই, আর দীক্ষা দেয়, ও বলে দীক্ষা দেয়, মানে কত বড় মানুষকে মানে চোদনা বানাচ্ছে রে। সব বিসি লেখা, সব বিসি লেখা, তাই না? শালা একটা ভোদনা বর, শালা ভোদাই মার্কা। আমার বর সুভাষ গ্রামের জায়গা দখল করে ওখানে মন্দির করেছে। ভয় পেয়ে গেলাম, থরথর করে কাঁপছি। বাবা, বিশাল বড় গুন্ডা তোর বর, তোর বর বিশাল বড় গুন্ডা, তাই না? কুচি কুচি করবে, একদম কুচি কুচি, বুঝেছিস? লোভ, তোমার লোভ লালসা সব বের করে দেবো। পেতনি কোথাকার শকুন, পিশাচিনী সাধনা করিস তুই, তুই পিশাচিনী সাধনা করিস, এই জন্য মানুষের ক্ষতি করে বেড়াস, ক্ষতি করে বেড়াস। আর তোর জন্য যে ভিডিওগুলো করি, তুই আমাদেরও ক্ষতি করতে চাইছিস, তুই আমাদেরও ক্ষতি করতে চাইছিস, সেই আভাসটা আমরা পাই, বুঝেছিস? তোর যা উকড়ানো তুই উকড়িয়ে নিবি, তোর কোনো বালের কোনো ক্ষতি কিচ্ছু করতে পারবে না, বুঝেছিস? চলো বন্ধুরা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেল। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, তোমাদের মতামতগুলো অবশ্যই জানিও। এই জানোয়ারকে নিয়ে ভিডিও করলে না, এই আমার এই নার্ভের এই রক্ত সঞ্চালনগুলো না টকবক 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 করে ফুটতে থাকে, ফুটন্ত গরম জল যেমন টকবক করে ফোটে, আমার সারা শরীরের টকবক করে ফুটতে থাকে। এই হচ্ছে রক্ত চোষার ডাইনি। ওকে নিয়ে ভিডিও করি আমরা, যারা যারা করি তাদের ওপরেও ও ক্ষতি করার চেষ্টা করছে। এইসব লোকদের থেকে সাবধানে থাকুন, আপনাদের কত বলবো, সাবধানে থাকুন, সাবধানে চলুন। চাকরি পাবা না পাবা আপনাদের ব্যাপার, আপনাদের ভাগ্যে যা লিখে দিয়েছে তাই হবে। একটা বয়সের পর মানুষের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, অনেক কিছু প্রবলেম হয়। আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব সে মানব জন্মগ্রহণ করেছিলেন, সে কি কষ্টভোগ করেনি বলুন তো আপনারা? এই সমস্ত ভণ্ডদের কাছে যান আপনারা, এই সমস্ত ভণ্ডদের কাছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঈশ্বরের কাছে নিজেদের সঁপে দিন। এই সমস্ত ভণ্ডদের কাছ থেকে দীক্ষা নিতে যাবেন, আপনাদের জীবন একদম পুরো ধ্বংস করে দেবে, ধ্বংস। যেইটুকুনি ভালো হবে আপনাদের জীবনে, সেইটুকুনি পর্যন্ত এরা ছিনিয়ে নেবে। এরা মানুষের কখনো ভালো করে না। মুখোশ, এদের মুখোশের আড়ালেও অনেক নোংরা নোংরা মুখোশ আছে, নোংরা নোংরা মুখোশ আছে। এ কি ত্যাগ করেছে? এ দীক্ষা দেবে? এ কি ত্যাগ করেছে? বলতে গেলে অনেক বিশাল ইতিহাস, বিশাল ভিডিও, আপনাদেরও ভালো লাগবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।